হ্যালো বন্ধুরা, সংসার জীবনে সুখী হতে সবাই চায়, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যাদের বিয়ে করলে আপনি জীবনেও সুখী হতে পারবেন না। আর আমাদের আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন সুখী হতে হলে যে তিন শ্রেণীর মানুষকে বিয়ে করবেন না। তো স্বাগতম জানাচ্ছি টিপস ঘরের নতুন একটি ভিডিওতে। আর বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি বিস্তারিত। এক, অতিমাত্রায় ক্যারিয়ারিস্ট ছেলে মেয়েকে অবশ্যই এড়িয়ে চলবেন। ক্যারিয়ার বলতে যারা শুধু ডিগ্রি অর্জনকেই বোঝায়, তার কাছে সম্পর্ক, পরিবার, সন্তান, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র এগুলো কোনো ইস্যুই না। এই ধরনের ফ্রিক মানুষগুলো ফ্যামিলি লাইফে ভয়ঙ্কর হয়। এই ধরনের পাত্রপাত্রীদের অর্জন যতই অ্যাট্রাকটিভ হোক না কেন, এদের ক্যারিয়ার দেখে বিয়ে করলে আপনি পস্তাতে বাধ্য। দুই, ফ্রি মিক্সারদের অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ বহু পুরুষের বা নারীদের সান্নিধ্যে এসে বহু পুরুষের বা নারীর বহু গুণ তারা এক পুরুষের বা নারীর মধ্যেই খুঁজতে যায়। আর যখন তা খুঁজে না পায় তখন পাওয়া বিষয় বাদ দিয়ে না পাওয়া বিষয়গুলো ঘাটাঘাটি করেই স্বামী স্ত্রীর লাইফকে হেল করে তোলে। বহু পুরুষের বা নারীর সান্নিধ্য থেকে এদের মধ্যে নৈতিকতাহীনতা ও নির্জলতা সৃষ্টি হয়, ফলে এরা খুব সহজেই পরপুরুষের বা পরনারীর সঙ্গে মিশে যেতে পারে। পূর্ব স্বভাবের কারণে এরা পরবর্তীতে এক পুরুষের বা নারীর সান্নিধ্যে সন্তুষ্ট থাকতে পারে না। তাই বিয়ের পর কর্মজীবনে প্রবেশ করলে এরা কর্মক্ষেত্রেও বহু ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু বানায়। বাই চান্স ওইসব ছেলে বন্ধু বা মেয়ে বন্ধুদের মধ্যে লিচু প্রজাতির মানুষ থাকে, আর যখনই আপনার পার্টনারের সঙ্গে কোনো ব্যাপারে আপনার মনোমালিন্যের সৃষ্টি হয়, তাহলে ওই সময় ওই লিচু বন্ধু এর ফায়দা তুলে নিতে পারে। আর আপনার স্ত্রী বা স্বামীর পূর্ণ সমর্থনে গড়ে উঠতে পারে একটি পরকীয়ার সম্পর্ক। কখনো কখনো আপনার সঙ্গে আপনার স্বামী বা স্ত্রীর মনোমালিন্যেরও প্রয়োজন পড়বে না, জাস্ট একটু অ্যাডভেঞ্চার লাভের আশায় আপনার ফ্রি মিক্সার স্বামী বা স্ত্রী আপনাকে বাদ দিয়ে অন্যের জন্য নিজের দুয়ার খুলে দিতে পারে, কারণ তার মধ্যে কোনো নৈতিকতা নেই, আছে শুধু নির্লজ্জতা। আর একটুখানি নির্লজ্জতা অনেক বড় অপরাধের দুয়ার খুলে দেয়। ফ্রি মিক্সার নারী ও পুরুষ হচ্ছে এমন নৌকা যার কোনো মাঝি অর্থাৎ বিবেক নেই। স্রোতের সঙ্গে ভাসতে ভাসতে এরা কখন কার ঘাটে গিয়ে ভিড়বে বা কোন সমুদ্রে চলে যাবে সেটা তারা নিজেরাও জানে না। তিন, অতীতে অন্য কারো কাছে আসার গল্প এর নায়ক বা নায়িকা ছিল এমন কাউকে বিয়ে করবেন না। নিজের বা অন্যের কোনো বয় বা গার্লফ্রেন্ডকেই বিয়ে করার দরকার নেই। ভালো ছেলে মেয়েরা সাধারণত বয় বা গার্লফ্রেন্ড হতে চায় না, আর সাধারণত বয় বা গার্লফ্রেন্ডরা ভালো ছেলে মেয়ে হয় না। আপনি যখন এমন কাউকে বিয়ে করবেন যে অতীতে অন্য কারো কাছে আসার সাহসী গল্প এর নায়ক বা নায়িকা ছিল, তখন আপনার জীবনেও তিন ধরনের মধ্যে যে কোনো এক ধরনের ঘটনা ঘটতে পারে।
এক, আপনার সঙ্গী বা সঙ্গিনী সাবেক ইয়েকে ভুলে যাবে আর আপনাকে ভালোবাসতে চেষ্টা করবে, তবে এ ভালোবাসায় আবেগ কম থাকবে এবং ভালোবাসার চেয়ে দায় মেটানোর চেষ্টাটাই একটু বেশি থাকবে এবং সারা জীবন আপনি আপনার অজান্তে বঞ্চিত হবেন সত্যিকারের ভালোবাসা থেকে। দুই, হয় সে তার আগের প্রেমিক বা প্রেমিকাকে সারা জীবন মনে রাখবে আর আপনাকে ভালোবাসার মিথ্যা অভিনয় করে রোবটের মতো সংসার করে যাবে। তিন, নয়তো বিয়ের পর আপনার সঙ্গে সম্পর্কের কোনো একটা দুর্বল পয়েন্টে, অর্থাৎ সম্পর্কের গভীরতা সবসময় এক থাকে না, কম বেশি হয়, হোক সেটা মায়ের ভালোবাসা, সম্পর্কের পারদ উঠানামা করবেই। পুরনো ইয়ের সঙ্গে কোনো এক সময় যোগাযোগ হয়ে যাবে আর নতুন একটি পরকীয়া স্টোরির সূচনা হবে এবং সে তখন গাছের গোড়াটাও খাবে আবার আগারটাও খাবে। তাই দেখুন, শুনুন, তারপর লাভ দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।